ফিরোজ মোল্লার কিছু হলে, ফিরোজ মোল্লার কিছু হলে।
জিনারদি ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন। ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে জিনারদি ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচারণা ও তার নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে চরনগরদী এলাকায় এই মানববন্ধন করা হয়। জিনারদি ইউনিয়ন বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে আশেপাশের এলাকার বহু সাধারণ মানুষ সেখানে জড়ো হয় মানববন্ধনকে কেন্দ্র করে। জানা যায়, গাছ বিক্রিকে কেন্দ্র করে আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজ ফাহাদ ও তার গ্যাং ফিরোজ মোল্লার নেতাকর্মীদের উপর হামলা করে এবং উক্ত ঘটনার মিথ্যা প্রচারণাও চালায়, যার পরিপ্রেক্ষিতে বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনতা ক্ষিপ্ত হয়ে এই মানববন্ধন করেন। এ সময় জিনারদি ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লা এই মিথ্যা অপপ্রচার ও তার নেতাকর্মীদের হামলার প্রতিবাদ করে বক্তব্য রাখেন।
আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে ঐক্যবদ্ধ অবস্থায় আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করতেছি আজকে বাইশ বছর যাবৎ। বিগত সতেরো বছরে আমি প্রায় সতেরোটা মামলা, আমার মিথ্যা মামলা আমার বিরুদ্ধে হয়েছে এবং আমি রাস্তাঘাটে পথে ঘাটে আমার বাপের জায়গা জমি বিক্রি করে আমি নিঃস্ব হয়েছি। এবং এই অবস্থায় এখন বিএনপি আওয়ামী লীগ স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরও আমাদের নিস্তার নাই। আমরা এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের দ্বারা কুক্ষিগত আছি।
এছাড়া প্রতিবাদী ক্ষোভ প্রকাশ করে আরও বক্তব্য রাখেন ইউনিয়ন ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীবৃন্দ।
এই গ্যাংয়ের আওয়ামী সন্ত্রাসীদের ঠিকানা এই জিনারদিতে হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা জিনারদি ছাত্রদল জানে আওয়ামী সন্ত্রাসীদের বিচার কিভাবে করতে হয়। অতএব অত্যন্ত আত্মবোধন এবং জিনারদি ইউনিয়ন বিএনপি যাকে বিশ্বাস করে ভালোবেসে ডক্টর আব্দুল মঈন খান জনাব ফিরোজ মোল্লাকে এই জিনারদি ইউনিয়নের দায়িত্ব দিয়েছেন। উনি অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করেন, উনি সাধারণ মানুষের সাথে সম্পর্ক রেখে থাকেন, উনি সাধারণ জনগণের সাথে চলাফেরা করেন, উনি সাধারণ মানুষের দুঃখ কষ্ট বুঝেন। যারাই যেখানে
মানববন্ধনে অংশ নেওয়া সকল নেতাকর্মী ও সাধারণ মানুষ এই হামলা ও মিথ্যা প্রচারণার সুষ্ঠু বিচারের দাবি জানায়। পাশাপাশি কোনো রকম বিশৃঙ্খলা না করে সকল নেতাকর্মী ও সর্বস্তরের জনগণ শান্তিপূর্ণভাবে এই মানববন্ধন সম্পন্ন করে।
আজকের এই মানববন্ধন আওয়ামী দুঃশাসনের
রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi টিভি।